২৫ জেলায় ছড়িয়ে পড়ল রাসেলস ভাইপার্স। রাসেলস ভাইপার্সকে মারতে পারলে ৫০,০০০ টাকা পুরস্কারের ঘোষণা। খাটের নিচে তিন বিড়াল মারা, কারণ খুঁজতে গিয়েই দেখা মিলে রাসেলস ভাইপারের। চরিত্র পাল্টে যমদূত রাসেলস ভাইপার কেন এত ভয়ানক হয়ে উঠছে? রাসেলস ভাইপারের ছোবলে দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল, মাঠে শেষ হচ্ছে মাঠের ফসল। হ্যাঁ ভিউয়ার্স, চারটি বিষধর সাপের মধ্যে রাসেলস ভাইপারও একটি বিষাক্ত সাপ। কি, কেন, কোথা থেকে আসছে আজকের ভিডিওয় আলোচনা করব, তাই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। এক সময় বিপুলত বিষধর সাপ রাসেলস ভাইপার ক্রমেই যেন রাজত্ব গড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটি খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকারও আশেপাশে। অস্তিত্ব মিলছে ২৫ জেলায়। চলিত বছরে সাপের কামড়ে মারা গেছে ১০ জন। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের শ্রীপৃষ্ঠের দৈর্ঘ্য ৩ থেকে ৫ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং কি ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো বাদামি গোল গোল দাগ। দৈহিক বৈশিষ্ট্যটার কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। রাসেলস ভাইপারের চন্দ্রবোড়া বা উলবোড়া নামে পরিচিত। সাধারণত সাপের মানুষের এড়িয়ে চলতে ঠিক উল্টা স্বভাব রাসেলস ভাইপারের। নিজেকে বিপন্ন মনে করেই বসে এ আক্রমণ। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্ত যে এক সেকেন্ডে ১৬ ভাগের এক ভাগ সময় শেষ করতে পারে পুরো প্রক্রিয়া। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে, ঠিক পোষা কুকুরের মতো। রাসেলস ভাইপারের বিষ হেমোটক্সিক, যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থান পচন ধরে। ছোবলে ৫ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষত স্থান। এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস, কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণের শেষ স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত ২০ থেকে ৪০টি বাচ্চা দেয়, তবে ৮০টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে বেজি গুইসাপ প্রকৃতি থেকে সাপের শুরু বিলীন হলেও যাওয়ার শেষ সঙ্গে ইঁদুর, ব্যাঙ সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিত থাকায় বাড়ছে রাসেলস ভাইপার। বন্যপ্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সায়েম সময় সংবাদকে বলেন, দেশের সব অঞ্চলে শিয়াল, গুইসাপ, বেজি দেখলেও লোকজন মেরে ফেলে। তারা জানেন না এটি উপকারিতা কত। এ কারণে রাসেলস ভাইপারের সংখ্যা বাড়ছে, কারণ তার খাদ্য নেই, ইকোসিস্টেমে ব্রেক হয়ে। দেশে একটা সময় বিলুপ্ত হলেও দেশ জুড়ে এমন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে রাসেলস ভাইপার। বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন অন্তত ২৫টি জেলায় পৌঁছে গেছে, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত। সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, পদ্মা, মেঘনা ও যমুনা অববাহিকা যার ছোবলে চলিত বছরে এর মধ্যে মারা গেছেন অন্তত ১০ জন, যাদের অধিকাংশই কৃষক ও জেলে। পর্যাপ্ত সুরক্ষা সামগ্রী ছাড়া মাঠে কাজ করা এবং কি সাপ কাটার পর গ্রামীণ জনপদ এবং কি ঝাড়ফুঁকের মতো কুসংস্কার থেকে মুক্ত না হওয়ায় মৃত্যুর সংখ্যা বাড়ছে। যদিও উপজেলা পর্যাপ্ত অ্যান্টিভেনম না থাকায় অভিযোগ আছে। মোহাম্মদ আবু সায়েদ বলেন, সাপ দংশন করলে দ্রুত হাসপাতালে যাওয়া উচিত। ওঝার বাড়িতে গিয়ে অনেকটা সময় নষ্ট করেন, এতে বিষ প্রক্রিয়া পুরোপুরি প্রকাশ পেয়ে গেলে আইসিডিউ সাপোর্ট ছাড়া রোগীকে বাঁচানো সম্ভব না। স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যক্ষ ডক্টর আহমেদুল কবির বলেন, অ্যান্টিভেনম উপজেলা পর্যায়ে পর্যাপ্ত দেওয়া আছে। সেসব এলাকায় সাপের উদ্যোক্তা বেশি, সেই সব জায়গায় সংরক্ষিত আছে। এনসিডি নন কমিউনিকেবল ডিজিজ সঙ্গে যোগাযোগ করলে সেটি পৌঁছে দেওয়া। দেশের বছরে ৪ লাখেরও বেশি মানুষ সাপ কাটে, যাদের ৭,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক।